আজকে যে ভিডিও আপনাদের দেখাচ্ছি বিশাল ইম্পর্টেন্ট একটা ভিডিও। এটা যারা মোবাইল বিজনেস করেন বা যে কোনো ব্যবসা করেন, অবশ্যই আপনার ব্যবসা প্রতিষ্ঠান সিসি ক্যামেরা দ্বারাই আওতাভুক্ত রাখবেন এবং এবং যেই নতুন নতুন সিসি ক্যামেরাগুলো আছে বর্তমান সময়ে ডিজিটাল সিসি ক্যামেরা লাগানোর চেষ্টা করবেন।
সাউন্ড হচ্ছে সাউন্ড
নয়েজ এমনি মানুষ নাই তো
আপনার দোকান বন্ধ করে বাসায় চলে যাবেন, পরের দিন এসে দেখবেন যে আপনার দোকানে মালামাল নেই।
পঞ্চান্ন সাউন্ড হবে কিসের এরকম?
হোক না, এটা হবে।
তেমন ঘটনাটাই ঘটেছে যমুনা ফিউচার পার্কে। প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকার মাল চুরি হয়ে গেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
তাক মতো মানে না ক্যাপ করে রয়েছে মানে হলো।
আর যারা অবশ্যই ব্যবসা বাণিজ্য করেন, সিসি ক্যামেরার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ
আপনারা মোবাইলের সাথে কানেক্ট করবেন, আপডেট সিসি ক্যামেরা না লাগাইলে বিষয়টা বুঝতে পারবেন না।
এই যে শব্দ শোনা যাইতেছে।
কারণ আপনি যদি আপনার মোবাইলের সাথে অ্যাপসের সাথে সিসি ক্যামেরা থাকে জয়েন, তাহলে আপনার দোকানে যদি একটা মাছিও যায় বা শাটার টাচ
এটা ভাঙতেছে না? এই
ভাই ডাউনলোড দিছে একটু দেন গ্রুপ গ্রুপ এটুকু কেটে দিয়ে দেন।
করে তাহলে অটো মেসেজ চলে যাবে। এই ধরনের সিসি ক্যামেরাগুলো আপনি ইউজ করতে হবে।
আমি করতেছি, সমস্যা না, আমি
পজ করেন
এই আপনার ডিভিআর
এটা
না, ঠিক আছে?
সিস্টেম ইউজ করলে যে
স্পষ্ট দেখা যাচ্ছে
স্ক্রিন স্ক্রিনে ট্যাপ করেন না।
কোনো ডিভিআর হয়তো নিয়ে যেতে পারে, সেই
না স্ক্রিনে ট্যাপ করবে না।
থাক ভাই, ট্যাপ করেন না।
সিস্টেমটা আপনারা বাদ দিবেন।
কিচ্ছু করে না ভাই, কিছু করে না।
এই পাঁচ মিনিটের ভিতরে মোবাইলের একেবারে পুরো সর্বশেষ করে দিচ্ছে।
আরে ভাই কিছুই করছি না আমি, আসলে যে রেকর্ডটা হচ্ছে কিনা দেখছিলাম এখন জাস্ট। ওরা রেকর্ড দিছে ডাইরেক্ট।
আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে কেউ কি দেখছেন সর্বশান্ত হওয়া
ওই যে ওরা কথা কইতাছে, চিল্লায় চিল্লায়।
ও শাটার তো হচ্ছে এইটা, আমি দেখছি যে আপনার কিনা।
সরাসরি। এখন এই দোকানদারটা সর্বশান্ত হয়ে গেছে আর কি, তার চোখের মধ্যেই সিসি ক্যামেরা ফুটেজ
লাইটিং না আপনার
এই
দেখতেছি যে চুরি হচ্ছে।
না হাত দিয়ে না, হাত দিয়ে না, সামনে হাত দিয়ে না কেউ।
তো ওই সময়টা আর কি পদক্ষেপ নিতে পারে নাই।
না হাত দিচ্ছে না।
এরপরে যাই হোক আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
পাকতাছে, ওই যে ভাঙতাছে, মানে তাড়াতাড়ি ভাঙতেছে না।
যমুনা ফিউচার পার্কে এই এই ঘটনা ঘটেছে, তা আমাদের মার্কেটই যমুনা ফিউচার।
আরে ভাই এক সেকেন্ড লাগে না ভাই, এক মিনিট তো
অবশ্যই আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন এটা বুঝবেন। আর
থাক থাক,
এই
ছাপ্পান্ন বাজে।
এখনই খুলবে।
বিষয়টা খুবই একটা জোরালোভাবে যারা এই চোরগুলো যদি হয়তো বা
না ওইটা তো দেখছি বলে আটান্ন বেরিয়ে চলে গেছে বলছে।
হুম, এই যে
কারোর চুরি শনাক্ত করতে পারেন, তাহলে হয়তো আপনার
এই যে এই যে এই যে
ওরে
নিকটস্থ থানায় তো বা যোগাযোগ করতে পারেন।
ব্ল্যাক টি শার্ট প্রথমে দুইজন ঢুকছে, দুইজন।
তার মাঝেও প্রায় সত্তর আশি আশি পিস আশি
ডাউনলোড কমপ্লিট,
এটা একই
আশি পিসের
ভাই
গেম থেকে
মোবাইল নেওয়া হয়েছে।
ভাই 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 ভাই
এক কোটি টাকা প্লাস ফোন ছিল ওই দোকানে। আরও তিনটা দোকানে চুরি হয়েছে একসাথে একই টাইমে।
চেহারা দেখান, চেহারা দেখান। অপোজিটে নাই ক্যামেরা?
পরে আর আর ক্যামেরা নাই, আর কোন ক্যামেরা আছে কোন জায়গায় কোন জায়গায়
ওই দোকানের ফুটেজটা ছিল না, একটা দোকানের ফুটেজ দিয়ে আমরা আপনাদেরকে ফুটেজ করতেছি।
আছে আছে, বের করা যাবে, সমস্যা নেই।
অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন,
আমার তোমাকে ঢুকাচ্ছে ব্যাগের ভিতরে
শালা
যেন
একসাথে সব টান।
দোকান সম্পর্কে জানে সে, টোটালাই জানে।
সারা পৃথিবীর মানুষ দেখতে পারে এই বিশ্বটা, এই ঘটনাটা
পুরাই সেট আপ দেখে গেছে
হ্যাঁ পুরাই জানে সে, সেটা দেখিনি, পুরাটাই জানে সে, এই দোকান সম্পর্কে টোটাল সে জানে।
খুবই একটা মর্মান্তিক ঘটনা বলা চলে। কারণ একটা মানুষ সর্বশান্ত হইতে
ভাই। ভাই দেখি ভাই,
দেখছে লক করে না ভাই?
ধরেন পাঁচ মিনিটের মধ্যে সর্বশান্ত হয়ে গেছে, তার আর কোনো কিছু নাই।
আরে ডেস্কে লক করে
সব মোবাইল যা ছিল আইফোন, স্যামসাং,
ডেস্ক
আরে করো।
দামি দামি ফোন ছিল, আর এই ফোনগুলো সব চুরি করে নিয়ে গেছে।
ডেস্কের লক খোলা কোনো ব্যাপারই না। আরে ভাই তালা ভেঙে ফেলছে স্যার, ডেস্ক বলে কেন ইয়ে লাগে?
তো এখন তো আসলে এটা সাধারণ এই মানুষ এটা
টাকা ডায়মন্ড এটাই
টাকা আসছিল বলে অনেক
কোনোভাবেই আর কি সমাধান দিতে পারতেছে না। তারপরে আইনগত সিআইডি, তারপরে হচ্ছে
সাত লাখ না আট লাখ টাকা হলো আছে।
খুলতেছে। এই তো টাকা কি হলো?
গতকালকে র্যাব
কি যে
বন্ধ হয়ে গেছে, দাঁড়ান, তারপরে
আসছিল, তারপরে আর্মির লোকও এসে
না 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 হবে না,
বাফারিং
পরিদর্শন করে গেছে।
নেটওয়ার্ক নেটওয়ার্ক
নেটওয়ার্কের জন্য
এই বিষয় নিয়ে যমুনা ফিউচার অনেক আন্দোলন মিছিল করা হয়েছে, এরপরে একটা সমাধানে আসছে। তো আশা করি এই
নাই ভাই।
আছে ভাই, আছে আছে,
আমরা একটা ভালো চোর
দাঁড়ান,
প্লে করেন,
সমাধান পাবো আর কি, চোর ধরতে পারবো, মোবাইলগুলো কালেকশন করতে পারবো।
আরে ভাই এখানে সেলুলার ডাটা মানে ভিডিও আছে না, ওয়েট করেন।
তো এই হলো বিষয়। তো আশা করি আপনারা যারা অবশ্যই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন।
ট্যাপ করেন, এটা চলে যাক। হুম,
আর যারা ব্যবসা বাণিজ্য করেন, যে কোনো ব্যবসা ভাই, চুরি
এই
গল্প করতেছে।
হওয়ার পরে আপনি কপালে হাত দিয়ে
এই ক্যামেরা দেখা যাবে না,
চেহারা কিন্তু ক্যামেরা দেখতে হবে।
ও আবার ওই কলে গেছে কি আনতে।
কাঁদতে পারবেন, চোখের পানি জড়াতে পারবেন।
ওইগুলো
কাকা
আপনার যে মূল্যবান জিনিস চলে গেছে সেটা
ক্যাশ মনে হয় সব জানে সে।
পূর্বে
হয়তো আপনি পাবেন না।
না না
পরিকল্পিত না এটা?
তো আমরা আসলে চোরের কাছে অসহায়, চোরের অনেক টেকনিক জানে, আর যে চোর চুরি করছে খুবই এক্সপার্ট এবং খুবই দক্ষ।
হ্যাঁ, টোটাল জানে সে, না না জানে ঢুকবে না।
মানে তালা কাইটা, এরপর তালা কাটার যেই
টাকা আছে নাকি আমরা দিকে একবার শালার ভিতরে?
এই এইদিকে কোনো ক্যামেরা নেই?
কেচি বা
এইদিকে এই
না না, থাক,
কাটার যেটাকে বলা হয়, এটাও দোকানে রেখে গেছে।
এইদিকে কোনো ক্যামেরা আছে? এই সাইডে
তো খুবই এক্সপার্ট চোর ছিল। তো চোর চক্রের প্রায় চারজন ছিল।
পিছন থাকলে কেন ক্যাশ ড্রাইভারের কোনো ক্যামেরা নেই? ক্যাশ ড্রাইভার ভিড় করা নেই?
বাইরেও তারা হচ্ছে গিয়ে চেক দিচ্ছে যে কোনো লোকজন আসে কিনা।
ওই যে টাকা ঢুকে টাকা ঢুকে।
হ্যাঁ,
তো বিষয়গুলো হচ্ছে অনেক খুবই শর্ট টাইমে মোবাইলগুলো নিয়ে গেছে, একেবারে শর্ট টাইম, মানে যেটা হচ্ছে পাঁচ মিনিট।
ওই যে কালো গেঞ্জি আলা এই যে এই টাকা টুকু ঢুকে বেরোলো,
আপনারা ভিডিওটা দেখেন, ভিডিও টাইমিংটাই হচ্ছে পাঁচ মিনিট।
পিছন তো চেহারা দেখা যাবে না এরকম।
এই যে এটা রাইখে গেছে,
পাঁচ মিনিটের মধ্যে তাদের খুবই দক্ষতা
ও তালা ভাঙার ইয়েটা
ব্যাগটা ব্যাগটা রাইখে
ছিল
রেখে গেছে তাই তো?
গেছে।
এবং তারা মনে হচ্ছে পূর্ব পরিকল্পিতভাবে এই চোর চক্র আর কি চুরি করছে মনে হচ্ছে।
পরে পরে এই যে আবার আইসে, আবার আসে।
তো আগে পরে দেখেন সিসি ফুটেজগুলো আমাদের যতটুকু পারছি সংগ্রহ করছি। তাদের খুবই দক্ষতা ছিল, ওরা অনেক সেফ ভাবে চুরি করছে আর কি।
এটা কি আবার পরেরটা?
নতুন করে আর বলার কিছু নাই, অনেক সিনিয়র চোর বলা চলে আর কি, এরকম একটা বিষয় হচ্ছে। তাদের দক্ষতা অনেক ভালো, তাদের মেধা অনেক ভালো। চোর তো মানে ওদের মেধা খাটাই চোরের দক্ষতা গেলে তারা আনির্থক করে এরকম বিষয় না। তাদের যে অ্যাক্টিভিটিস দেখলাম বা তাদের যে কাজগুলো সিসি ফুটেজের মাধ্যমে অনেক ফাস্ট, তাদের মানে খুবই অ্যাক্টিভিটিস আছে।
ওই যে ওই যে ওই যে আবার আবার যাচ্ছে ওই দিক দিয়ে।
আর যারা চোর চুরি করছে মনে হচ্ছে খুবই ইয়াং, এবং তারা ক্যাপ পরা থাকার কারণে তাদের ফেসগুলো এবং মাস্ক থাকার কারণে ফেস সহজে শনাক্ত করা যাচ্ছে না।
ওই যে ওই যে এই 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 পাশেটা এই পাশেটা আমার
এই হলো বিষয়। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কি, এই হলো বিষয়। আশা করি আপনাদের বিস্তারিত মতামত আপনারা আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে কমেন্ট বক্সে জানাবেন যারা ভিডিওটা দেখবেন।
ওই যে ওই যে মুসলিমের ঢুকতেছে, ওই দোকান মুসলিম এটা বন্ধ করতেছে।
আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তো দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু।